Hello guys and welcome to my channel Pinki's cooking. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজ নিয়ে এসেছি শীতে আমি গরম গরম পরোটা রেসিপি। তো একঘেয়েমি পরোটা খেয়ে খেয়ে আমরা কিন্তু সবসময় বিরক্ত হয়ে যাই, কিংবা রুটি পরোটা আমাদের খেয়ে খেয়ে একভাবে একঘেয়েমি লাগে। তো আজ আমি নিয়ে এসেছি নতুন ধরনের কিছু পরোটা রেসিপি। তো এই পরোটা খেলে কিন্তু আপনারা একবার খেলে কিন্তু বারবারই বানাতে চাইবেন। তো চলুন দেখে নেওয়া যাক এখন আমি রেসিপিটা কিভাবে বানাবো। তো রেসিপিটা বানানোর জন্য এখানে আমি একটা বড় মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর তার মধ্যে নিয়ে নিয়েছি পরিমাণে এক বাটি ময়দা আর এক বাটি আটা। তো আপনারা চাইলে শুধু ময়দা অথবা শুধু আটা দিয়েও করে নিতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি 3 থেকে 4 টেবিল চামচ রিফাইন্ড অয়েল। এখানে চাইলে আপনারা ঘি অথবা ডালডাও ব্যবহার করতে পারেন। তারপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে মিশ্রণটাকে ভালোভাবে শুকনোয় নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তখন আমার মিশ্রণটা মেশানো হয়ে গেছে। এখানে আমি রুম টেম্পারেচারে জল দিয়ে হালকা হালকা করে অল্প অল্প জল দিয়ে একটা do ready করে নেব। তো আপনারা চাইলে এখানে যদি সুষম গরম হালকা গরম জল ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু পরোটাটা আরও সফট এবং ক্রাঞ্চি হয়। তো এখানে আমি গরম জল ব্যবহার করিনি, আমি এমনি নর্মাল জলই ব্যবহার করে এখন ডোটা রেডি করে নিচ্ছি। তখন আমার এখন ডোটা পুরোপুরি রেডি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন ডোটা আমার কিন্তু একটু সফট রেডি হয়েছে। এখন আমি হাতে সামান্য পরিমাণে রিফাইন্ড অয়েলে নিচ্ছি আর ভালো করে আর একবার মেখে এভাবে মিলিয়ে নেড়ে চেড়ে আমি রেখে দিলাম। এখন এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। তো আপনারাও ঠিক এভাবে মেখে 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবেন। তো এখন আমি আবার ফিরে আসছি 10 মিনিট পর। এখন আমি এটাকে আর একবার ভালোভাবে মেখে নিচ্ছি। আশা করছি কনসিস্টেন্সিটা দেখে বুঝতে পারছেন ডোটা কিন্তু একটু সফট হবে। রুটি বা রুটির যেরকম ডো হয় না, তার থেকে আর সামান্য একটু ডোটা সফট হবে, সেক্ষেত্রে পরোটাটা আরও নরম হবে। এখন আমি ছোট ছোট করে গোল্লা কেটে নিচ্ছি। তো এখন আমার গোল্লা কাটা হয়ে গেছে। এখানে আমি একটা বেলুন চাকতি নিয়ে নিয়েছি। সাইজটা আপনারা আপনাদের মনের মতন করে নিতে পারেন, ছোট অথবা বড়। এখন আমি শুকনো ময়দা দিয়ে ভালোভাবে বেলে নিচ্ছি। তো গোলার মধ্যে আমি শুকনো ময়দা লাগিয়ে নিয়েছি। একটা আটার গোলা এভাবে নিয়ে এভাবে এখন আমি গোল করে প্রথমে রুটির আকারে বেলে নেব।
তো বাচ্চাদের যদি এই রেসিপিটা একবার বানিয়ে দেওয়া যায়, বাচ্চারা তো খুব আনন্দের সাথেই খায়। অবশ্যই একবার ট্রাই করবেন বন্ধুরা ঘরে। তখন আমি রুটির আকারে এভাবে বেলে নিয়েছি। তারপর আমি নিয়েছি এখানে আমুলিয়ার এক প্যাকেট গুঁড়ো দুধ। তো আপনারা চাইলে অন্য যে কোনো ব্র্যান্ডেরও আমুল স্প্রে অথবা যে কোনো ব্র্যান্ডেরও আপনারা গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন। তো এখানে আমি দুধটা এভাবে রুটির ওপর দিয়ে স্প্রেড করে দিলাম, আর তারপরে এই যে ঠিক ভাঁজটা এভাবে করে দিয়ে নিলাম। আশা করছি আপনারা ভিডিওটি দেখে বুঝতে পারছেন যে ভাঁজটা আমি কিভাবে দিলাম। তো এখন আমি এভাবে হাতে করে চেপে চেপে তার উপর দিয়ে গুঁড়ো ময়দা দিয়ে এভাবে ঠিক বেলে নেব। চৌকো আকারে আমি এখন বেলে নিচ্ছি। তো এখন আমার বেলে নেওয়া হয়ে গেছে। আপনারা কিন্তু তেল দিয়ে বেলবেন না, একটু গুঁড়ো ময়দা দিয়েই কিন্তু বেলে নেবেন। তো আশা করছি থিকনেসটা দেখে বুঝতে পারছেন যে আমি কতটা সরু অথবা মোটা রেখেছি। আর চারিদিকটা আমি কিন্তু একই রকম একই লেভেলের বেলেছি, কোথাও মোটা অথবা কোথাও সরু করলে কিন্তু হবে না। তো গ্যাসে প্যান গরম হতে রেখে দিয়েছিলাম আগে থেকে, এখন আমি পরোটাটা এর মধ্যে দিয়ে দিলাম। তো এখন আমার এক পিঠটা হালকা দাগ এসে গেছে, অল্প হালকা হালকা সেঁকে নিয়েছি আমি। এখন এই পিঠটা আমি ভালো করে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। তো আপনারা এখানে চাইলে ঘি, তেলের বদলে ঘিও ব্যবহার করতে পারেন। তো এখন আমার এক পিঠটা সেঁকা হয়ে গেছে, আমি আরও এক পিঠ তেল দিয়ে হালকা হালকা তেল দিয়ে সেঁকে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন যে পরোটাটা কিন্তু কি সুন্দর নিজে নিজেই ফুলে উঠছে। দেখুন কত সুন্দর পরোটাটা কিন্তু ফুলে উঠছে। এর থেকে আন্দাজ করা যায় যে পরোটাটা কিন্তু কতটা সফট এবং নরম হবে। তো এখানে আমি দু পিঠে ভালো করে হালকা হালকা তেল দিয়ে সেঁকে নিয়েছি। আমি এখানে অল্প তেল ব্যবহার করে পরোটা তৈরি করেছি। আপনারা যদি চান তো এখানে ছাঁকা তেলেও ব্যবহার করে পরোটা তৈরি করে নিতে পারেন। তো আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একবার রেসিপিটি ঘরে ট্রাই করার অনুরোধ রইল। বাচ্চাদের দিলে তো বাচ্চারা খুবই আনন্দের সাথে এই পরোটা খেয়ে নেয়। আর এই পরোটার স্বাদ কিন্তু একদমই অন্যরকম হয়। আর একবার যে বানাবে বন্ধুরা তার কিন্তু দ্বিতীয়বার বানাচ্ছে অবশ্যই মন চাইবে। একদম গ্যারান্টির সাথে বলছি যে এটা কিন্তু খুবই সফট এবং খুবই ক্রাঞ্চি হয়। তো আশা করছি দেখে কিন্তু বুঝতে পারছেন। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক অবশ্যই করবেন, আর আমি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আবার দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।